ভারতীয় বিমান বাহিনী আইএএফ স্কোয়াড্রন লিডার বেদ প্রকাশ অবসরপ্রাপ্ত এর একশোতম জন্মদিন উদযাপন করে তার প্রবীণদের সম্মান জানাতে তার প্রতিশ্রুতি প্রদর্শন করেছে। আইএএফ নয়াদিল্লিতে তার বাড়িতে তার শতবর্ষী ব্যক্তিকে শ্রদ্ধা জানাতে গিয়ে তার অসাধারণ কর্মজীবন এবং বাহিনীর সাথে দীর্ঘস্থায়ী সংযোগের স্বীকৃতি জানায়। স্কোয়াড্রন লিডার বেদ প্রকাশ উনিশশো উনষাট সালের সেপ্টেম্বরে ভারতীয় বিমান বাহিনীর আবহাওয়া শাখায় কমিশন লাভ করেন। উনিশশো আশি সালের অক্টোবরে অবসর গ্রহণের আগ পর্যন্ত তিনি কুড়ি বছরেরও বেশি সময় ধরে দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। তার কর্মজীবনে তিনি বিভিন্ন কমান্ড কমান্ডের আবহাওয়া সংক্রান্ত কার্যক্রম এগিয়ে নেওয়া এবং মিশন প্রস্তুতি বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আইএএফ এর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সময়ের আধুনিকরণ, বিমান অভিযানের সম্প্রসারণ এবং আবহাওয়া পূর্বাভাস এবং বিমান পরিকল্পনায় উন্নত প্রযুক্তির এই এককীকরণের সময়কালে তার প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সহকর্মীরা তাকে তার নিষ্ঠা, পেশাদারিত্ব এবং পরামর্শের জন্য স্মরণ করেন, যা ভবিষ্যতের অনেক বিমান যোদ্ধাকে অনুপ্রাণিত করেছিল। ভারতীয় বিমান বাহিনী এই উদযাপন তাদের ঐতিহাসিক ঐতিহ্য অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানাতে তাদের চলমান প্রতিশ্রুতিকে তুলে ধরে। এই অঙ্গিভঙ্গি গৌরবের সাথে আকাশ স্পর্শ করুন এই বাহিনীর নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, যা কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আধুনিক বিমান বাহিনী গঠনের প্রবীণদের গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতি দেয়। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.